ভেবেছিলাম ফোনটা এক সপ্তাহ অফ রাখবো, যাই হোক ভেবেছিলাম, এটাই অনেক।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না
লক্ষ্মী ভান্ডার জন্য বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে হাজার যেটা ছিল বারোশো হয়েছে, আর যেটা পাঁচশো দিত এক হাজার দেবে।
বারোশো আর দুই হাজার দিলে হবে না?
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
হ্যাঁ দিদিকে বলছি, তাহলে দুই হাজার বাড়িয়ে দিবে।
পোষায় আর না, যতই দাও তত।
ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়াবো, ধরিছ? ওই ধরেই বসে থাকো। আ মরণ, আমি নিজেই খেতে পাই না আর তোমাদেরকে খাওয়াবো।
জানি না লোকে এত ফোন কেমনে চালায়, আমি তো চব্বিশ ঘন্টার বেশি চালাতেই নেই পারি।
শখের মানুষ তো আমিও ত্যাগ করেছি, কই আমার মন তো ইট বালি পাথর সিমেন্ট হয়নি, যত সব ঢং।
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
আমি যে সারাদিন তোমার কথা ভাবি, তোমার মনে নোটিফিকেশন যায় না?
ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি, আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া। এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি।
ফুটবল, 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 আমি আর কিছুই বলবো না।
बता तुझे लाइफ में क्या चाहिए?
मोबाइल।
मोबाइल को साइड में रख, अब बता तुझे लाइफ में क्या चाहिए?
चार्जर।
चार्जर और मोबाइल को साइड में रख, अब बता तुझे क्या चाहिए?
साइड में रखे हुए चार्जर और मोबाइल।
এখন আর কারো কথা গায়ে মাখি না, বুঝলে? একটা সুগন্ধি সাবান কিনেছি, ওইটাই মাখি।
তুমি এত রোগা কেন? তুই যে হাতির মতন মোটা, তোকে আমি কখনো কিছু বলেছি?
শ্যামলা রং একটা অন্যরকম রং।
কে বলেছে একটা গেলে চারটে আসে? একদম আসে না, যখন একটা থাকে তখনই চারটে আসে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
বলি মাঝে মাঝে মনে হয় যে বাংলা সিনেমার মতন গাছে ধাক্কা খেয়ে ভুলে যায় যে আমি বিবাহিত।
Don't touch me. हम किसी दूसरे की अमानत हैं।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত বড় কথা! আহ! আহ! আহ!